সম্মান আর টাকা সব কিছু একসাথে পাওয়া যাবে না কারণ পাবলিকের বিরুদ্ধে লাগছে পাবলিক লিগে সব অসহায় গরীব পাবলিক মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্কর জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকের দিস ইজ শিপজম অফ আওয়ামী লীগ ফ্যাসিজম অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয়ে কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরা না হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজরুলের ফেসবুকে যা ইউটিউবে যা যান কমেন্ট পড়েন আর আমার কমেন্ট পড়েন আমি যেদিন দেখব মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট মানুষ যেদিন আমার আমাকে নিয়ে কলাগালি করবে আমাকে যেদিন কমেন্ট বাজে কমেন্ট করবে আমার বিরুদ্ধে যাবে সেদিন আমি ইউটিউবে ফেসবুকে থাকব না আমি বুঝবো যে সামথিং ওয়েড রং অথবা আমাকে এখান থেকে লিভ নিতে হবে আমি ঠিক মতো পারছি না আপনি যেটা বলছেন আমি আপনাদের অনেকের যারা কিনা মানে এই মাসুদ নজুলের জাঙ্গা ধইরা একটু কামড় দিয়া নিচের ঘামটাম খাওয়ার জন্য বসে আছেন আপনাদেরকে বলবো যে আপনারা ওগুলি করতে থাকেন কিন্তু অন্য মানুষ যারা কিনা আমাকে আরো আমার পক্ষের মানুষজনও তো আছেন তাদের অনেকেরও আমার সাথে ফোনে বা তারাও সোশ্যাল মিডিয়াতে কথা বল আমি কাউকে বলিনি একজনকেও নাই যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানাই দেন আমার পক্ষে কাউকে বলি নাই তো তাদেরকে বলবো যারা আসলেই গঠনমূলক সমালোচনা করতে চান তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি নাই ব্যক্তিগত আক্রমণ তারা করেছে তাদের ব্যক্তিগত আক্রমণে এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় নাই কিছুক্ষণ আগে শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা হয়েছিল তাকে তো মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল এটা কি আক্রমণ তার এক কি প্রতিষ্ঠান কোম্পানি খালেদা জিয়া কোম্পানি যে ফ্যাক্টরি তারা নিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে কি বলে নাই সেটা বলেন খালেদা জিয়ার চরিত্র থেকে শুরু করে অর্থনৈতিক ইয়ে দুই কোটি টাকার এতিমের টাকা আত্মসাত থেকে শুরু করে কি বলে নাই সব বলা হয়েছে ওগুলি ব্যক্তিগত আক্রমণ ছিল না জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যক্তিগত আক্রমণে এটার নাম ব্যক্তিগত আক্রমণ না আমি মনে করি না। না। কোনোটাই আক্রমণ যারা ব্যক্তি পাবলিক ফাংশন করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন নাই তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে যে অভিযোগ আসুক প্রতিটা অভিযোগের জবাব দিতে আমি রাজি যে বলবে যার বলবে আমার সাথে আসবে সে পুরুষ হোক নারী হোক যাই হোক সে আসবে বলবে যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসবো বসে তারপরে পূজায় দিব যে কার দোষ কার ভুল কি হয়েছে আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে কিছু জবাব দিব কিছু বলি না অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলি বলার দরকার নেই বলে লাভ কি যে যে যার মতো থাকুক হল নিয়ে কোনো কথা বলেন অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা শুনি অনেক অভিযোগ শুনি শুনে হাসি শুধু যে ঘটনা কি আর বর্ণনা হয়েছে কি ওই নিয়ে যদি কোনো দিন যদি কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলাপ হইতে আসে কেউ যদি করতে আসেন আমার ব্যক্তিগত যে কোনো জীবন নিয়ে আমি আলাপ করতে রাজি একদমই ট্রান্সপারেন্ট তো এটাই যেটা বললাম যে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি মানুষের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাব সেদিন আমি বুঝবো যে দেশের মানুষ আমার পক্ষে নাই সো সেদিন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে শাহেদ আলমের মতো দুই তিনটা বাড়ি চারটা গাড়ি তারপরে এইসব মানে লাক্সারিয়াস জীবন যাপন করতেছি সেদিন মনে করবেন যে আমি কোন আমার আমার আর আমি আর ঠিক নাই আমি ভুল পথে চলে গিয়েছি অতএব ওই জায়গায় কোনোদিন যাব না আপনাদের কাছে অনুরোধ যে উপদেষ্টাদের সাথে যে কথাগুলো বলেছি যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এই বিষয়গুলো আসলে আমি নিজে থেকে করতে চাইনি তারা বাধ্য করেছে এবং বিএনপিকেও বলবো যে বিএনপির লোকজন যারা আছেন তারা হয়তো অনেকে মনে করছেন যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে একটা ভবিষ্যৎবাণী করে যাই সব শেষে অপেক্ষা করেন এপ্রিল মের দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম তো তারা কি করবে আসিফ নজরুল্লাহ কি করবে আসিফ নজরুল্লাহ এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে সব শেষ সব শেষ এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো জানেন কে এই প্রথমের প্রোডাক্ট নাম বললাম না বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই দদবীর করা হয়েছে আরেকজনকে বিএনপির কথা শোনা হয়নি আশিব নজরুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই মোমেন্টকে বসিয়েছে তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে অডিটের যে ডিজি আছে অডিটের ডিজি কিভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন সব অডিটের সব কাগজপত্র দশ নজ করে ফেলছে আসিফ নজর নতুন এক সংশোধনী এনেছে আন্তর্জাতিক অপরাধ ইয়েতে সব আপনার আপিল করা যাবে মানে তো আপনার রায় হবে রায় হলে তারপর সব কিছুতে আপনি মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন ওনার সাক্ষ্য দিয়ে যে বিরুদ্ধে আপনি আপিল করবেন এই মামলা করতে পাঁচ হাজার বছর লাগবে যদি আসিফ নজরুলের আইন অনুযায়ী যদি চলতে থাকেন এগুলো সে করছে আওয়ামী লীগকে বাঁচানোর সব কাজ সে করছে অতএব বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে কাছে বলবো আমার পক্ষে আপনাদের ই করার দরকার নেই আমি দিন শেষে কে ওইটা আপনারা টের পেয়ে যাবেন আল্লাহ যদি বাঁচায় রাখে আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত এটা টের পাবেন কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানান ভাবে পায় তারা করবে বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি বিএনপির নামগুলো নাই বললাম অনেকের নাম আপনারা জানেন জামায়াতের একজনের কথা বলি জামায়াতের নায় নায়েবে আমির ডক্টর তাহের ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন সো এরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে একটা ই করবে এবং তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার দলের ভেতরে যারা যারা জামা এই ভারতের এই দাবেদার রয়্যাল এজেন্ট তারা কারা কারা আপনি খুব ভালো করে জানেন সো তাদের থেকে যত দ্রুত সম্ভব দলকে উদ্ধার করবেন আমরা বিএনপি এবং জামাত কোনো দলেরই বিপক্ষে না দুই দলকে আমরা একই জায়গায় চাই তাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে ভিন্নতা থাকবে তারা নির্বাচন করবে নির্বাচন করে যে জিতে আসবে সে সরকার গঠন করবে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোনো ধরনের দ্বিধা বিভক্ত এটা এই জাতির জন্য ভয়ঙ্কর রূপ বয়ে আনবে তো সবার কাছে অনুরোধ আপনারা আশা করি এই মেসেজ আসিফ নজরুল ওনার কাছে জানায় দিবেন যে আসিফ নজরুল কোন ইলিয়াস হুসেন কোনো ব্যক্তি আক্রমণ কোন ব্যক্তি আক্রোশের জন্য আসিফ নজরুলকে কিছু বলে নাই আসিফ নজরুলকে যা বলেছে সেগুলো আবারও চাই যে শেষ করি পিডিআর জওয়ানদেরকে না জানুয়ারি নয় তারিখে শুনানি আছে সেরে দিতে হবে দুই চারজনকে না সবাইকে যতটুকু শুনলাম কয়েকজনকে ছাড়ার জন্য তারা পদক্ষেপ নিয়েছে যারা যারা মূল ঘটনা জানে বিএন বিডিআরের তাদেরকে তারা ভেতরে রেখে আটকে রাখার আরও চেষ্টা করছে সবাইকে ছাড়তে হবে এই মামলা খারিজ করতে হবে এই মামলা পুরো খারিজ করতে হবে নতুন মামলা হবে বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিশন তৈরি হবে এবং সেই কমিশনে অবশ্যই যারা গুম ছিল কর্নেল হাসিনুর রহমান সুমন ভাই তারপরে ওই যে সোয়েব ভাই তারপরে ওইদিকে যারা যারা আছে এদের এটার সম্পূর্ণ ক্ষমতা দিতে হবে কারা কারা এগুলো করেছে এখন সেনা প্রধানের পাশের ওই মেজর জেনারেল ওই লেফটেন্ট জেনারেল এরা না এদেরকে দিয়ে ওই কমিশন হবে না যারা গুম ছিল তাদেরকে দিয়ে করতে হবে এই কমিশন যেসব পরিবার আলেমদের যাদের যাদের গুম করে রাখা হয়েছিল তাদের পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে ওই ঘটনাগুলোর আলাদা আলাদা হইতে হবে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা সহ যেসব পত্রিকা টেলিভিশনের সাংবাদিকরা এখনো পর্যন্ত দোষরদের হয়ে কাজ করছে আগে কাজ করতো এখনো কাজ করছে হত্যা মামলার আসামি তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে ছাত্ররা যারা আহত আছে এখন পর্যন্ত তাদের সর্বোচ্চ চিকিৎসা দিতে হবে যারা মারা গিয়েছিল পাঁচ পাঁচ লাখ টাকার খয়রাতি না তাদেরকে পাঁচ কোটি অন্তত অন্তত এক কোটি টাকা তাদেরকে দিতে হবে সো এই বিষয়গুলো পরিষ্কারভাবে আমাদের সামনে আসতে হবে যদি না আসে তাহলে কে আমারে কি বললেন জামায়াতের আমির বললেন না তারেক রহমান বললেন আমি কোনো ডারে কেয়ারও করি না যদি আমার যদি এই জায়গাগুলো যদি ঠিক করে দেন আমি জামাতের আমিরের পায়ে ধরে বসে থাকবো তারেক রহমানের পায়ে ধরে বসে থাকবো কোনো সমস্যা নেই আমার কিন্তু এই জায়গায় কোনো ছান না কোনো ছাড় দেওয়া যাবে না এই পনেরো বছর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে এই জন্য না পাঁচ জানুয়ারি অনেক মানুষ বলে ফেলেন না ধাপ করে বলে ফেলতে পারেন যে ভাই দেশে আসেন দেশে এসে এই করেন দেশে এসে আপনি যে বলেন না আমারে রাস্তায় যারা মারামারি করেছে ওই লোক আমারে বলে না আপনি যিনি বলেন ওই জীবনে কোনোদিন রাস্তায় নামেন নাই আমি ইলিয়াস দুই সাল ১৪ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে আমি ইলিয়াস একা যুদ্ধ করে এসেছি একা ওইখানে থেকে কখনোই কম্প্রোমাইজ করি নাই আজকেও করছি না ভবিষ্যতেও কোনো দিন করবো না খলিল বিরানির বিরানির থেকেও এক হাজার টাকা ভাগ নিব না উবার চালায় খাইতে হইলে না আরও যদি মাটি কাটতে যদি হয় আমি এখানে মাটি কেটে খাবো শাহেদ আলম তুমি আমারে নিয়া উবার ড্রাইভার বলো না কফি বিক্রেতা বলো ডেলিভারি ম্যান বলো যা মনে চায় বলো আমি চুরি করি না বিরানির থেকে এক হাজার টাকা ভাগ নেই না আল্লাহ হাফিজ